প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের জন্য নিয়ে এসেছি 2025 সালের এসএসসি বাংলা প্রথম পত্রের mcq প্রশ্নপত্রের সঠিক সমাধান। বরিশাল বোর্ডের শিক্ষার্থীদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটি প্রশ্নের উত্তর ব্যাখ্যা সহ দেখানো হবে। তো চলো শুরু করা যাক। আজকে ভিডিওতে যে প্রশ্নপত্রটি দ্বারা আমি সমাধান ব্যাখ্যা করছি সেটা হলো গহ সেট। এক নম্বর প্রশ্ন হলো, সামাজিক শ্রেণীভেদ মানবিক সম্পর্ক প্রতিষ্ঠায় কোনো বাধা সৃষ্টি করতে পারে না। পাঠ্য কোন রচনাটি আমাদেরকে এ শিক্ষা দেয়? ক নিয়তি, খ মমতাদি, গ অভাগীর স্বর্গ, গহ আম আটির ভেপু। এখানে সঠিক উত্তরটি হলো খ মমতাদি। দুই নং প্রশ্ন, যেমতি লোকনিশার স্বপনে শোনে মায়া মন্ত্রধ্বনি, এখানে মায়া মন্ত্রধ্বনি বলতে কি বোঝানো হয়েছে? ক বিদেশে বসে স্বদেশ স্মৃতিচারণ, খ স্বদেশের মায়া মন্ত্র, গ স্বপ্নের মধ্যে একান্ত চিন্তা চেতনার অনুরণন, গহা মায়ারূপ মন্ত্রধ্বনি। এখানে সঠিক উত্তর হলো গ স্বপ্নের মধ্যে একান্ত চিন্তা চেতনার অনুরণন। প্রশ্ন নাম্বার 3, পল্লীজননী কবিতায় ছেলের মৃত্যু সংখ্যা প্রকাশ করে। নাম্বার 1, প্রদীপের তেল ফুরিয়ে আসা। নাম্বার 2, জোনাকি মেয়েদের কুয়াশা কাফন ধরা। নাম্বার 3, ঘরের চালে হুতুম পেঁচার ডাক। এখানে বলা হয়েছে নিচের কোনটি সঠিক? এখানে সঠিক উত্তর খ 1 এবং 3, 1 and 3। ওয়ানে রয়েছে প্রদীপের তেল ফুরিয়ে আসা, নাম্বার 3 ঘরের চালে হুতুম পেঁচার ডাক। যেহেতু উভয়টাই সঠিক, সেহেতু এখানে খ নাম্বার 1 and 3, 1 ও 3।
4 নম্বর প্রশ্ন, মরণের কথা মনে করলে যুদ্ধ করা যায় না, কাকতারুয়া উপন্যাসে কথাটি কে বলেছে? ক বুধা, খ শাহাবুদ্দিন, গ আলী, গহ কুন্তি। এখানে সঠিক উত্তর হল গহ কুন্তি। প্রশ্ন নম্বর 5, সেই সত্যকে তিনি জীবনের শ্রেষ্ঠ সম্বল জ্ঞানে আশ্রয় করিয়াছিলেন। মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবন্ধে সেই সত্য বলতে কি বোঝানো হয়েছে? ক দিন ইসলাম, খ মানব প্রেম, গ নির্লোভতা, গহ দারিদ্র। এখানে সঠিক উত্তর ক দিন ইসলাম। নিচে একটি অনুচ্ছেদ দেওয়া রয়েছে, এই অনুচ্ছেদটি পড়ে 6 এবং 7 নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। আমি অনুচ্ছেদটি পড়ছি। জাতির জীবনধারা গঙ্গা যমুনার মতোই দুই ধারায় প্রবাহিত। একদিকে শুধু কাজের অন্য কাজ, অপরদিকে আনন্দের জন্য কাজ। একদিকে সংগ্রহ, আরেকদিকে সৃষ্টি। যে জাতি দ্বিতীয় দিকটির প্রতি উদাসীন থেকে শুধু প্রথম দিকটির সাধনা করে, সে জাতি কখনো উঁচু জীবনের অধিকারী হতে পারে না। 6 নম্বর প্রশ্ন, অনুচ্ছেদটির বক্তব্য তোমার পাঠ্য কোন রচনায় খুঁজে পাওয়া যায়? ক পল্লী সাহিত্য, খ শিক্ষা মনুষ্যত্ব, গ বই পড়া, গ উপেক্ষিত শক্তির উদ্বোধন। এখানে সঠিক উত্তর হলো খ শিক্ষা ও মনুষ্যত্ব। প্রশ্ন নম্বর 7, উক্ত বক্তব্য নিচের কোন বাক্যে প্রকাশ পেয়েছে? ক কিন্তু হায়, এ কাজের জন্য স্বেচ্ছাসেবক দল কই? খ আর অপ্রয়োজনের দিকই শ্রেষ্ঠ দিক। গ মানুষের মনকে সচল, সরাগ ও সমৃদ্ধ করার ভার সাহিত্যের উপর ন্যস্ত। গহ মহাজাগরণের দিনে আমাদের সেই শক্তিকে ভুলিলে চলিবে না। এখানে সঠিক উত্তর হলো খ আর প্রয়োজনের দিকই শ্রেষ্ঠ দিক। প্রশ্ন নাম্বার 8, বহিপীর নাটকে ধর্মীয় কুসংস্কার ও সামাজিক অবিচারের বিরুদ্ধে প্রতিবাদের প্রতীকী চরিত্র কোনটি? ক তাহেরা, খ হাশেম আলী, গ বহিপীর, গ হাতেম আলী। এখানে সঠিক উত্তর খ হাশেম আলী।
প্রশ্ন নম্বর 9, এ কথা সে শিশুকাল হইতে বুঝিয়া লইয়াছিল। সুভা কোন কথা বুঝেছিল? ক, সে পিতামাতার নীরব হৃদয়ভার। খ, সে বিধাতার অভিশাপ স্বরূপ। গ, সে মায়ের গর্ভের কলঙ্ক। গহ, পূর্ণিমা প্রকৃতিও তার মতো একাকিনী। এখানে সঠিক উত্তর হলো খ, সে বিধাতার অভিশাপ স্বরূপ। প্রশ্ন নম্বর 10, জুতা আবিষ্কার কবিতাটি কোথা থেকে সংকলিত হয়েছে? ক মানসী, খ সোনার তরী, গ চিত্রা, গহ কল্পনা। এখানে সঠিক উত্তর হলো গহ কল্পনা। প্রশ্ন নম্বর 11, উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধে নিচের কোনটিকে আমাদের অধপতনের কারণ বলা হয়েছে? ক আলস্য ও কর্মবিমুখতা, খ অভিজাত্য ও বংশগৌরব, গ নিচু শ্রেণীকে অবজ্ঞা অবহেলা, গহ কার্যক্ষেত্রে অক্ষমতা। এখানে সঠিক উত্তর গ, নিচু শ্রেণীকে অবজ্ঞা অবহেলা। প্রশ্ন নম্বর 12, একলা গাই একলা ধাই দিবস রাত সাত সকাল চরণটিতে প্রকাশ পেয়েছে ঝর্ণার। নাম্বার 1 নিঃসঙ্গতা, নাম্বার 2 নিঃশঙ্কতা, নাম্বার 3 নিরন্তরতা। এখানে নিচের কোনটি সঠিক? এখানে সেটা জানতে চাওয়া হয়েছে। তো এখানে সঠিক উত্তর গহ। যেহেতু নিঃসঙ্গতা, নিঃশঙ্কতা, নিরন্তরতা তিনটি সঠিক, সেক্ষেত্রে সঠিক উত্তর গহ 1, 2, 3। লক্ষ লক্ষ হা ঘরে দুর্গত ঘৃণ্য যমদূত সেনা এড়িয়ে সীমান্ত পারে ছোটে। 13, প্রশ্ন নম্বর 13, চরণদ্বয়ের বক্তব্য কাকতারুয়া উপন্যাসের কোন চরিত্রের ক্ষেত্রে প্রযোজ্য? ক আলী মিঠু, খ বুদা শাহাবুদ্দিন, গ হাশেম মিয়া জয়নাল চাচা, গহ হারি কাকু নোলক বুয়া। এখানে সঠিক উত্তর খ বুদা শাহাবুদ্দিন। প্রশ্ন নম্বর 14, লেখক মোতাহার হোসেন চৌধুরীর মতে শিক্ষা আমাদের জীবনে যে কাজ করে। নাম্বার 1, আমাদেরকে মনুষ্যত্ব লোকে পৌঁছে দেয়। নাম্বার 2, ক্ষুৎ পিপাসার ব্যাপারটিকে মানবিক করে তোলে। নাম্বার 3, জীবসত্তার ঘরকে সুশৃঙ্খল করে। নিচের কোনটি সঠিক? এখানে ঘ নাম্বার সঠিক। যেহেতু এখানে 1, 2, 3 তিনটাই সঠিক, সেহেতু 1, 2, 3 গহ এটাই সঠিক হবে।
প্রশ্ন নম্বর 15, এক মুখে হয়ে তাজি ঘোড়াকে হার মানিয়ে ছুটে চলে। প্রবাস বন্ধু রচনায় এই উক্তিতে কোনটিকে বোঝানো হয়েছে? ক কাবুলের হাওয়া, খ পানশিরের অধিবাসী, গ আতশবাজির হুলকা, গহ বরফের গুঁড়ো। এখানে সঠিক উত্তর গহ বরফের গুঁড়ো। 16 প্রশ্ন নম্বর, সংস্কৃত অলঙ্কারিকদের মতে কাব্য কয় ধরনের? ক 2, খ 3, গ 4, গ 5। এখানে সঠিক উত্তর ক 2। নিচের উদ্দীপকটা পড়ে 17 ও 18 নং প্রশ্নের উত্তর দিতে হবে। আমি উদ্দীপকটি পড়ছি। সেই বাংলাদেশে ছিল সহস্রের একটি কাহিনী, মাঝি পাল তোলে তাঁতি বনে বনে তাঁতি বনে, খড়ে ছাওয়া ঘরের আঙ্গনে, মাঠে ঘাটে শ্রম সঙ্গী নানা জাতি ধর্মের বসতি, চিরদিন বাংলাদেশ। প্রশ্ন নম্বর 17, কবিতাংশের একটি কাহিনী আমার পরিচয় কবিতার যে চেতনার প্রতিফলন ঘটায়? 1 একতাবদ্ধতা, 2 অসাম্প্রদায়িকতা, 3 অসাম্যবাদিতা। নিচে কোনটি সঠিক? এখানে গহ নাম্বার সঠিক, যেহেতু তিনটাই সঠিক উত্তর সেহেতু গহ 1 2 3 এটাই সঠিক। প্রশ্ন নম্বর 18, উক্ত চেতনা নিচের কোন চরণে ফুটে উঠেছে? ক আমি বাংলার আলপথ দিয়ে হাজার বছর চলি, খ এসেছি আমার পেছনে হাজার চরণ চিহ্ন ফেলে, গ একসাথে আছি একসাথে বাঁচি আজও একসাথে থাকবই, গহ চলি পলিমাটি কোমলে আমার চলার চিহ্ন ফেলে। এখানে সঠিক উত্তর হবে গ একসাথে আছি একসাথে বাঁচি আজও একসাথে থাকবই। 19, প্রশ্ন নম্বর 19, নিয়তি গল্পের কথন কখন আনন্দ ও আতঙ্কে শিউরে উঠতেন? ক বন্দুক হাতে বাবার সাথে শিকারে বের হলে, খ কাঁপুনি দিয়ে ম্যালেরিয়া জ্বর এলে, গ রাতে বন থেকে ভেসে আসা বিচিত্র শব্দ শুনলে, ঘ জগদ্দলে মহারাজের প্রাসাদে ঢুকলে। এখানে সঠিক উত্তর গ রাতে বন থেকে ভেসে আসা বিচিত্র শব্দ শুনলে। প্রশ্ন নম্বর 20, এতক্ষণে ঝড় থামিল বহিপীর নাটকে এ উক্তি কার? হাসেম, বহিপীর, খোদেজা, তাহেরা। এখানে সঠিক উত্তর খ বহিপীর।
শতাব্দী লাঞ্ছিত আর্তের কান্না প্রতি নিঃশ্বাসে আনে লজ্জা, মৃত্যুর ভয়ে ভীরুবশে থাকা, আর না পারো পর যুদ্ধের সজ্জা। প্রশ্ন নম্বর 21, উদ্দীপকের কবির আহ্বান রানার কবিতার যে চরণে ফুটে উঠেছে? 1, ছুটে চলো ছুটে চলো আরো বেগে। নাম্বার 2, শপথের চিঠি নিয়ে চলো আজ ভীরুতা পিছনে ফেলে। নাম্বার 3, রানার গ্রামের রানার সময় হয়েছে নতুন খবর আনার। এখানে নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ক, কারণ এখানে 1 এবং 2 নম্বরেই সঠিক উত্তর। প্রশ্ন নম্বর 22, আমাদের সংগ্রাম চলবেই চলবে এই গানটির রচয়িতা কে? ক কাজী নজরুল ইসলাম, খ সৈয়দ শামসুল হক, গ সিকান্দার আবু জাফর, গ নির্মলেন্দু গুণ। এখানে সঠিক উত্তর গ সিকান্দার আবু জাফর। প্রশ্ন নম্বর 23, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় রচিত মহাকাব্য কোনটি? ক বৃত্র সংহার, খ বীরবাহু, গ আশাকানন, গ ছায়াময়ী। এখানে সঠিক উত্তর ক বৃত্র সংহার। প্রশ্ন নম্বর 24, নিম গাছ গল্পে কবি চরিত্রটিকে নতুন ধরনের লোক বলা হয়েছে কেন? ক নারীর অধিকার ও সম্মান প্রদানে সচেষ্ট বলে, খ নিয়মের ফুল ও পাতার প্রশংসা করার কারণে, গ নিম গাছের সাথে নিঃস্বার্থ সম্পর্কের জন্য, গ নিম গাছের ছাল ও পাতা না ছেঁড়ার কারণে। এখানে সঠিক উত্তর খ নিমের ফুল ও পাতার প্রশংসা করার কারণে। প্রশ্ন নম্বর 25, ক্ষুধার কোন স্মৃতি জাগিয়ে দিতে মগজের মধ্যে শকুনের পাখা ঝাপটানি প্রতীকটি ব্যবহার করা হয়েছে? ক চাচির লাঞ্ছনা অপমান, খ মিলিটারিদের বাজার করানো, গ মা বাবা ভাই বোনের মৃত্যু, গ হরিকাকু নোলক বুয়াদের চলে যাওয়া। এখানে সঠিক উত্তর গ মা বাবা ভাই বোনের মৃত্যু। নিচের উদ্দীপকটি পড়ে 26 ও 27 নম্বর প্রশ্নের উত্তর দাও। মোহঘুমে যেদিন আমার মদিবে দুই চোখ, পাড়াপড়শি প্রতিবেশী পাবে কিছু শোক, তখন আমি যে এই পৃথিবীর লোক ভুলে যাবে সবে, সুন্দর এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। প্রশ্ন নম্বর 26, উদ্দীপকের সেই দিন এই মাঠ কবিতার যে ভাবের প্রতিফলন ঘটেছে তা হল ক মর্তপ্রীতি, খ মৃত্যু চেতনা, গ মানুষের স্বপ্নময়তা, গহ প্রকৃতির নিত্যতা। এখানে সঠিক উত্তর গহ প্রকৃতির নিত্যতা। 27 প্রশ্ন নম্বর, উক্ত দিকটি সেই দিন এই মাঠ, উক্ত দিক উক্ত দিকটি সেই দিন এই মাঠ কবিতার যে চরণে ফুটে উঠেছে। নাম্বার 1 সেই দিন, নাম্বার 2 আমি চলে যাব বলে, নাম্বার 3 এশিরিয়া ধুলো আজ। নিচের কোনটি সঠিক? এখানে সঠিক উত্তর ক, যেহেতু নাম্বার 1 এবং নাম্বার 2 দুইটাই সঠিক। প্রশ্ন নম্বর 28, বহিপীর নাটকের ঘটনা প্রবাহ কাকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে? ক তাহেরা, খ হাতেম আলী, গ হাশেম আলী, গহ বহিপীর। এখানে সঠিক উত্তর তাহেরা, ক। প্রশ্ন নম্বর 29, অভাগীর স্বর্গ গল্পে জমিদারি ব্যবস্থার নিষ্ঠুর নির্মমতা প্রকাশ পেয়েছে কোন উক্তিতে? ক পারে বেটাকে গলা ধাক্কা দিয়ে বার করে দে। খ মা মরেছে তো যা নিচে নেবে তারা। গ দুলের মারার কাঠ কি হবে শুনি। গহ সব বেটারাই এখন বামুন কায়েত হতে চায়। এখানে সঠিক উত্তর হল ক, পারে বেটাকে গলা ধাক্কা দিয়ে বার করে দিত। হৃদয় আমার বাংলার লাগি, যে দেশেই থাকি সদা থাকে জাগি। প্রশ্ন নম্বর 30, সর্বশেষ প্রশ্ন, চরণদ্বয়ে বঙ্গবাণী কবিতার কোন ভাবটি প্রতিফলিত হয়েছে? ক মর্তপ্রীতি, খ স্বদেশপ্রেম, গ ভাষাপ্রীতি, গহ সাজাত্যবোধ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা আমার এই ভিডিওটি দেখেছ, প্রশ্নের সাথে তোমরা মিল করবে এবং কার কতটি হয়েছে তোমরা কমেন্টে জানাবে। এই ভিডিওটি অন্যকে দেখার জন্য শেয়ার করবে। তো সকলকে ধন্যবাদ, সকলের প্রতি শুভকামনা রইল। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।